আর মাত্র এক মাসের অপেক্ষা, তারপরেই ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে হতে চলেছে আইসিসি টি20 বিশ্বকাপ। এখন থেকেই ওই মেগা ইভেন্টকে জুড়ে চলছে প্রস্তুতি। কেউ একটুকু জমি ছাড়তে প্রস্তুত নয়। অন্যদিকে ইতিমধ্যেই প্রত্যেকটি টিমেরই আসন্ন টি20 বিশ্বকাপের জন্য প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়ে গেছে। যদিও এই স্কোয়াড 25শে মে পর্যন্ত পরিবর্তন করা যেতে পারে। এমন সময় প্রত্যেক ক্রিকেট বিশেষজ্ঞ কোন টিম কেমন হয়েছে সেই নিয়ে চর্চায় মগ্ন রয়েছেন। অনেকেই আবার আসন্ন টি20 বিশ্বকাপে কোন চারটে টিম সেমিফাইনালে যাবে কিংবা কোন দল ফাইনাল খেলবে সেই নিয়ে মতামত শুরু করে দিয়েছেন। যদিও প্রত্যেক বিশ্বকাপের আগেই এই বিষয়টি ঘটে থাকে, সেরকমই আসন্ন ওই মেগা ইভেন্টে 20 টিমের মধ্যে কোন চারটে টিম সেমিফাইনাল খেলবে সেই নিয়ে নিজের মতামত রেখেছেন মাইকেল ভন। তার মতে আসন্ন টি20 বিশ্বকাপের সেমিফাইনালের যোগ্যতা অর্জন করতে পারবে না ভারত এবং পাকিস্তান। তার ভবিষ্যৎবাণী অনুযায়ী যে চারটে টিম সেমিফাইনালের যোগ্যতা অর্জন করবে সেগুলি হলো ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ। যদিও তার ভবিষ্যৎবাণীর সাথে অনেকেরই মতামত মিলেছে, কারণ উপরের চারটি টিমকেই বেশ শক্তিশালী দেখাচ্ছে টি20 বিশ্বকাপের জন্য। ভারত এবং পাকিস্তান বর্তমানে বেশ ভালো টি20 ক্রিকেট খেললেও মাইকেল ভন মনে করেন এই দুই টিম সেমিফাইনাল খেলতে পারবে না। যাই হোক, তো তোমাদের মতে কোন চারটি টিম টি20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারে নিচে কিন্তু কমেন্টে জানিও।